ভারতীয় ইন্ডিয়ান অয়েলে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মাধ্যমিক পাস যোগ্যতাতে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা দেখে নেবেন কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান পাবলিশড হয়েছে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেড থেকে, যেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আন্ডারটেকিং একটি বিশাল বড় সংস্থা। নোটিশ পাবলিশড হয়েছে 3/5/2025 তারিখে। এবার আমরা এখানে নোটিফিকেশান অনুসারে অ্যাপ্রেন্টিস পোস্টের কিন্তু ভ্যাকান্সি এখানে দেওয়া রয়েছে। কী কী পোস্ট আমরা দেখে নেব। এখানে টোটাল গ্লোবাল 500 কোম্পানি রয়েছে, তার আন্ডারে এই ভ্যাকান্সিগুলো ছাড়া হয়েছে। প্রথম পোস্টের নাম হচ্ছে ট্রেড অ্যাপ্রেন্টিস অ্যাটেন্ডেন্ট অপারেটর। এখানে 3 বছরের বিএসসি অর্থাৎ ফিজিক্স, ম্যাথ, কেমিস্ট্রি নিয়ে যদি যারা যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন তারা আবেদন করতে পারবেন। এখানে দেওয়া রয়েছে যে সমস্ত জায়গাগুলোতে ভ্যাকান্সি রয়েছে, ঠিক আছে। এর মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের কিন্তু রয়েছে হলদিয়া, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনাদের 12 মাসের ট্রেনিং দেওয়া হবে এবং এখানে টোটাল কোন ট্রেডে কতগুলো ভ্যাকান্সি, অর্থাৎ কোন জায়গায় কতগুলো, আমাদের হলদিয়াতে ভ্যাকান্সি রয়েছে 50টা। এবার ক্যাটাগরি ওয়াইজ এখানে কিন্তু ভ্যাকান্সি লিস্টটা দেওয়া রয়েছে। এবার আমরা চলে আসবো নিচের দিকে। নেক্সট পোস্ট হচ্ছে ট্রেড অ্যাপ্রেন্টিস ফিটারে নেওয়া হচ্ছে। এখানে আপনাদের মাধ্যমিক পাস এবং এর সঙ্গে আইটিআই এবং 2 বছরের কোর্স ডিউরেশন যদি থাকে আইটিআই, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এখানেও 12 মাসের ট্রেনিং হবে। আমাদের হলদিয়াতে ভ্যাকান্সি রয়েছে পশ্চিমবঙ্গে 20খানা পোস্ট ভ্যাকান্সি রয়েছে, ক্যাটাগরি ওয়াইজ এখানে দেওয়া রয়েছে। এর পরের পোস্ট দেওয়া রয়েছে সেটা হচ্ছে বয়লার ট্রেড অ্যাপ্রেন্টিস। এখানে 3 বছরের আপনাদের গ্র্যাজুয়েশন ডিগ্রি লাগবে ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি নিয়ে। এখানে 24 মাসের ট্রেনিং হবে, অর্থাৎ 2 বছর ট্রেনিং হবে। এখানে আপনাদের হলদিয়াতে ভ্যাকান্সি রয়েছে টোটাল 6খানা পোস্ট। এরপরের পোস্ট চলে আসবো আমরা এখানে দেখে নেব, সেটা হচ্ছে টেকনিক্যাল অ্যাপ্রেন্টিস। এখানে আপনাদের 3 বছরের ডিপ্লোমা কোর্স লাগবে মেকানিক্যাল বা কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং, পেট্রোকেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বা কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে। এখানে আপনাদের 12 মাসের অর্থাৎ 1 বছরের ট্রেনিং হবে। ভ্যাকান্সি রয়েছে পশ্চিমবঙ্গের হলদিয়াতে 70খানা পোস্ট ভ্যাকান্সি এখানে দেওয়া রয়েছে। এরপরের পোস্ট টেকনিক্যাল অ্যাপ্রেন্টিস মেকানিক্যাল, এখানেও 3 বছরের ডিপ্লোমা কোর্স লাগবে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের উপরে। এখানে 1 বছরের ট্রেনিং হবে। হলদিয়াতে ভ্যাকান্সি রয়েছে এখানে 20খানা পোস্ট ভ্যাকান্সি আমাদের পশ্চিমবঙ্গে। এরপরে আরও কিছু পোস্ট রয়েছে, যেমন টেকনিক্যাল অ্যাপ্রেন্টিস, এখানে ভ্যাকান্সি রয়েছে ডিপ্লোমা 3 বছরের course electrical engineering, diploma electrical বা ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে যদি থাকে আবেদন করতে পারবেন। 1 বছরের এখানে ট্রেনিং হবে। হলদিয়াতে ভ্যাকান্সি রয়েছে 16খানা পোস্ট। এর পরের পোস্ট আমরা এখানে দেখে নেব, সেটা হচ্ছে টেকনিক্যাল অ্যাপ্রেন্টিস। এখানেও 3 বছরের ডিপ্লোমা কোর্স লাগবে, 12 মাসের ট্রেনিং হবে। হলদিয়াতে ভ্যাকান্সি রয়েছে এখানে 6খানা পোস্ট। এর পরের পোস্টে আমরা চলে যাব, সেটা হচ্ছে ট্রেড অ্যাপ্রেন্টিস সেক্রেটারিয়াল অ্যাসিস্ট্যান্ট। এখানে আপনাদের বিএ, বিএসসি বা বিকম যে কোনো একটা কোর্স 3 বছরের গ্র্যাজুয়েশন ডিগ্রি কোর্স থাকলে আবেদন করতে পারছেন। 15 মাসের এখানে ট্রেনিং দেওয়া হবে। আমাদের হলদিয়াতে ভ্যাকান্সি রয়েছে 6খানা পোস্ট। এর পরের পোস্ট ট্রেড অ্যাপ্রেন্টিস অ্যাকাউন্টেন্ট। এখানে আপনাদের বিকম কমার্স নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট লাগবে, 12 মাসের ট্রেনিং হবে। হলদিয়াতে ভ্যাকান্সি রয়েছে 4খানা পোস্ট।
এর পরের পোস্টে আমরা চলে যাব trade apprentice data entry operator. এর জন্য শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস লাগবে, এটা ফ্রেশার ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে। এখানে আপনাদের 12 মাসের ট্রেনিং হবে। হলদিয়াতে ভ্যাকান্সি রয়েছে এখানে 6খানা পোস্ট। এর পরের post trade apprentice data entry operator, এটা স্কিল সার্টিফিকেট হোল্ডারদের জন্য। এখানে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে এবং ডোমেস্টিক ডাটা এন্ট্রি অপারেটরের উপরে আপনাদের সার্টিফিকেট বা এক্সপিরিয়েন্স থাকতে হবে। 12 মাসের ট্রেনিং আপনাদের এখানে দেওয়া হবে। হলদিয়াতে ভ্যাকান্সি রয়েছে 4টে পোস্টের। এবার আমরা দেখে নেব এখানে এজ লিমিট কী চাওয়া হয়েছে। এখানে বলা আছে মিনিমাম আপনাদের 18 বছর বয়স হতে হবে আর ম্যাক্সিমাম 24 বছরের মধ্যে, 18 থেকে 24-এর মধ্যে বয়স সীমা হলে আবেদন করতে পারবেন। সেটা 31/5/2025 তারিখ অনুসারে ধরা হবে। এখানে এসটি এসসি ওবিসি হলে, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হলে অবশ্যই আপনারা এখানে বয়সের ছাড় কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনাদের এজ লিমিট মাধ্যমিকের অ্যাডমিট বা মাধ্যমিকের সার্টিফিকেট দেখে ধরা হবে। এবার এখানে বলা হয়েছে আপনারা যারা যারা এটা আবেদন করবেন, যারা চান্স পাবেন, তাদের কিন্তু যতদিন ট্রেনিং চলবে আপনারা কিন্তু এখানে পার মান্থ একটা স্টাইফেন পাবেন। ডিপ্লোমা হোল্ডাররা একটু বেশি স্টাইফেন পাবেন, আইটিআই হোল্ডাররা একটু কম স্টাইফেন পাবেন। ফ্রেশারদের জন্য একটা মিনিমাম একটা স্টাইফেন কিন্তু প্রত্যেক মাসে আপনাদের দেওয়া হবে যতদিন আপনাদের ট্রেনিং চলবে। এবার আমরা দেখে নেব ইম্পর্ট্যান্ট ডেটগুলো। এখানে বলা হচ্ছে date of opening online application 3/5/25 থেকে আবেদন শুরু হয়েছে। লাস্ট ডেট সাবমিশন অ্যাপ্লিকেশন 2/6/2025 তারিখ। Tentative date of publication candidate call বা ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য ডাকা হবে 9/6/2025 তারিখে। Tentative date of documents verification হবে 16 তারিখ থেকে 24 তারিখ জুন মাসে। এবার কোনোরকম আপনাদের যদি জিজ্ঞাসা বা প্রশ্ন থাকে সেক্ষেত্রে আপনারা ইনকোয়ারি করতে পারেন। আমাদের হলদিয়া রিফাইনারিতে এখানে কিন্তু ফোন নাম্বার এবং মেল আইডি মেনশন রয়েছে। তো এই ছিল আজকে ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন।